এই বকা দেবে লোক দেখলে।
এখানে একটা সেলফি তোলা।
সেলফি। ও বড় না এখন।
কি আসল হাঁস? হ্যাঁ, তো কি আসল হাঁস?
হ্যাঁ, এটা কি পাখি মনে হয়।
তো দান্ডা করতে যাচ্ছে।
ওরা আবার সামনের দিকে এসে ব্যাকে যাচ্ছে।
তো বাড়িতে আমি তো খাই না ঠাম্মি,
হ্যাঁ দেখছো, ঠান্ডা দেখো কমছে না, ঠান্ডা বেড়েই যাচ্ছে। রাত পাখি আরো 3-4 কিলোমিটার আমার পাশে চলো, এখানে চল। ও হাতে দাও না, খেতে পারবে, অসুবিধা নেই। তো বন্ধুরা, তোমরা ভাবছো যে সকাল সকাল কোথায় বেরিয়ে গেলাম, কোথায় বেরিয়ে গেলাম, তো দেখতেই পেলে আর চলেও এসেছি। তো আমরা এসেছি ব্যান্ডেল থেকে একটু ভেতরে লাহিড়ী বাবার আশ্রমে। তো পরিবেশটা দেখো তোমরা, জাস্ট ওয়াও, খুব সুন্দর। এই যে আমাদের গাড়ি, আর এই যে আমরা চলে এসেছি। এখন বাজে সকাল 10:30। তো সাথে থাকো, সারাদিন কি কি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সাথে থাকো বন্ধুরা। এই যে দেখো, এইটা হচ্ছে আশ্রমের মেন গেট, ভালো করে দেখো তোমরা। আর আশ্রমের ভেতরের পরিবেশটা খুব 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 সুন্দর। সামান্য কিছু পাখি, আর অনেক কিছু আছে, তো ভিডিওটার মধ্যে তোমরা দেখতে পাবে। আমার তো আশ্রমের পরিবেশটা খুবই সুন্দর লেগেছে। তো তোমাদের কীরকম লাগছে তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। তো জানুয়ারির শেষ দিকটা বেশ, আজকের দিনটা খুব খুব ভালো কাটালাম। আর মানে হঠাৎ প্ল্যান, আগে পরে প্ল্যান করে আমরা কোথাও বেরোতে পারি না, সেরকম প্ল্যান করে ঘোরা হয় না। তো এটা সাডেন প্ল্যান, আর প্ল্যানটা সাকসেসফুল হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। আর এটা খুবই আনন্দ হচ্ছে। আর সাথে ফ্যামিলি ট্যুর, ছোট্ট অটো, অটোতে আর কয়জন আটে, আমরা ছজন মিলে বেরিয়ে গেছি। তো সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আশ্রমটা এখনও যায়নি, এটা হচ্ছে আশ্রমের গেটের বাইরের পরিবেশটা, আর আশ্রমের ভেতরটা তো আরও সুন্দর, তো যেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। আর <clears throat> মন্দিরের ভেতরে ফটো বা ভিডিও কোনো কিছু অ্যালাউ না, যতটা বাইরে দেখাতে পারবো দেখাবো। আর এখানে দেখো একটা দুর্গা ঠাকুর যাচ্ছে কাসর ধুনুচি দিয়ে, দারুণ লাগছে বেশ, ছেলে তো খুব আনন্দ।
তো বন্ধুরা, যেহেতু আমার শাশুড়ি মা সবসময় কোথাও যেতে চায় না, তো সেই কারণে না আমাদের খুব একটা এইদিক ওইদিকে বেরানো হয় না। আর বেরালেও আমরা তিনজন একসাথে কোনোভাবেই সেভাবে মানে বেরাতে পারি না, আমাদের একজনের না একজনের থাকতেই হয় ওনাকে পাহারা দেওয়ার জন্য। তো যাই হোক, উনি এবার দেখি রাজি হয়েছে, তো তার জন্য কোনো টেনশান নেই, যেহেতু সাথেই থাকবে। তো <clears throat> বেরিয়ে পড়লাম। আর এই জায়গাটায় আসার জন্য মানে আমাদের অনেক দিন ধরেই একটা আলোচনা চলছে, কিন্তু আমার শাশুড়ি মায়ের কথা চিন্তা করে যে উনি যাবে কি যাবে না বলে আমরা মানে ডেটটা ঠিক করতে পারছিলাম না। তো যাই হোক, উনি দেখি রাজি হয়েছে, তো সেই কারণে <clears throat> চলেও আসা হলো। তো আশ্রমটা একদিকে মানে ঘোরার জায়গাও আছে, আর তোমরা যদি মনে করো যে এখানে সব মানে অনেকে মিলে এসে পিকনিক করবে, তো সাইড দিয়ে পিকনিকের একটা স্পটও আছে। তো চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর।
দিন থাকবি আজকে।
সারাদিন আশ্রমে কাটিয়ে তোমরা যদি মনে করো যে এখানের ভোগ খাবে, তো সকাল 10:30টার মধ্যে তোমাদের এখানে পৌঁছাতে হবে কুপন কালেক্ট করার জন্য।
হুম হুম।
আর তারপরে গেলে আর কুপন পাওয়া যাবে না।
এখানে হচ্ছে প্রে করে ঠাকুরের।
আর যদি মনে করো যে না, ঘুরে ফিরে আমরা পিকনিকের মতন করবো, সেরকম ব্যবস্থাও আছে।
আরে ঠাকুরকে নমস্কার করে, ঠাকুরের নাম করে যে সেইটা।
পাশে দিয়ে দেখলাম পিকনিক স্পট মতন আছে, তো যদি পিকনিক করতে যাও তো ওখানকার যাই হোক কন্ট্যাক্ট করে নেবে, ভালো জায়গা। এই যে দেখো আশ্রমের ভেতর দিকটা যাচ্ছি, আর এখানে হচ্ছে দেখো কৃষ্ণ আর অর্জুন রথে যাচ্ছে, সেই একটা স্ট্যাচুর মতন করা রয়েছে। আমার ছেলে তো প্রথমে ভাবছে এটা সত্যিকারের ঘোড়া, মা কি চিৎকার চেঁচামেচি। তো বললাম যে না শোনো, এটা স্ট্যাচু। তো আশ্রমের পরিবেশটা খুব সুন্দর। আর আর আশ্রমে ঢোকার না একটা বিশেষ জিনিস লক্ষ্য করলাম, তা হলো যে চারিদিকে ফটো তো তোলা যাচ্ছে, কিন্তু মেন মানে ভেতরে যে মন্দিরের ভেতরটা কি আছে সেগুলো কিছুই ফটো বা ক্যামেরাবন্দি করতে পারবো না। আর এই মন্দিরের ভেতরটা প্রবেশ করতে হলে মন্দিরে ঢোকার মুখে না কিছুটা পরিমাণে জল যাচ্ছে, তোমরা দেখতে পাবে। তো ওই নিচটায় নেমে পা ধুয়ে মানে জলে পা দিয়ে তারপরে মন্দিরে ঢুকতে হচ্ছে। আর মন্দিরে ঢোকার সময় অবশ্যই মাথায় ঘোমটা দিতে হবে কিন্তু। তো আমাদের তো বেশ ভালোই লাগলো। এই যে সেই জায়গাটা, এই যে এই জায়গাটা দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করা হচ্ছে। আর মন্দিরের মধ্যে বিশেষত যে লাহিড়ী বাবা বলে ওনার একটা স্ট্যাচু মতন করা আছে। আর বেশ মানে বেশিরভাগই দুর্গা, লক্ষ্মী, গণেশ, তারপরে শিব, পার্বতী, ব্রহ্মা, বিষ্ণু এইসব ঠাকুরই এই পাশ ওই পাশ করে মন্দিরের মতন করে রয়েছে। আর নিচ থেকে অনেকটা উঁচু মন্দিরটা, উঁচু মানে উঠে সিঁড়ি নিয়ে একটু দেখতে লাগবে।
সেই বিকেলে যাবো।
যেহেতু আমার শাশুড়ি বয়স্ক মানুষ, উনি খুব কষ্টে আর কি যাচ্ছে, যাওয়ার মতন না ওনার।
চলো। হুম
এই যে পুরোহিত দাঁড়িয়ে রয়েছে, এইখানটা নেমে যে নিচের জায়গাটা, এখানটায় জল রয়েছে, এখানে পা দিয়ে তারপর যেতে হবে।
হুম।
ভিডিওটা এখানেই, কারণ ভেতরের ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না। আর এই যে দেখো চারিদিকটা এত সুন্দর। ছেলে বলছে মা আমি এখানে ধূপকাঠি দেবো আর কি বলে মোম ধরাবো। তো ঠিক আছে, আগে একটু দেখে নে, তারপরে ধূপকাঠি আর মোম দেওয়া হবে। এই যে দেখো ঠাকুরের মূর্তিগুলো,
কালী মা, দুর্গা মা আর কৃষ্ণ।
ছোটো ছোটো মূর্তি, কিন্তু খুব সুন্দর, পুরো পাথরের। এখানে দেবী দুর্গা রয়েছে, কালী রয়েছে, আর রয়েছে কৃষ্ণ ঠাকুর। আর এরকম ওই পাশটাতেও তাই রয়েছে, আর ভেতরটাও তোমাদের তাই বললাম। আর পুরো মন্দিরটা পুরো সাদা, প্রচুর লোক, যেহেতু রবিবার করে এসেছি সেই কারণে ছোটোখাটো ট্যুর হিসাবে অনেকেই এই জায়গাটা বেছে নিয়েছে।
এই একটা ফটো তুলে দি, দাঁড়া ঠামির সাথে।
এই যে আমার শাশুড়ি আর আমার ছেলে, ও আর হাঁটতে পারছে না, বসে রয়েছে।
আচ্ছা, মোমবাতি দাঁড়া, আগে ফটো।
আর বললাম যে মোমবাতি আর ধূপকাঠি ধরাবে, তো ঢোকার মুহূর্তেই দেখে গেছে যে এখানে উনি ধূপকাঠি আর মোম নিয়ে বসে রয়েছে। যাওয়ার সময় নেওয়া হয়নি, একটু ঘুরে নিলাম। তো এখন ধূপকাঠি আর মোম নিয়ে একটু ঠাকুর মন্দিরে দেখানো হবে। ও আবার একটু পুজো দিতে বেশ ভালোই বাসে, তো ঠিক আছে, মনের আশা পূর্ণ হলো।
চলো চলো
তো আমাকে দেওয়ার কথা বলছে, আমি বলছি না আমি দেবো না, তোর বাবা।
চলো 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 চল, বাবা আছে তো, তুই আর বাবা দুজনে মিলে ধরাবি। ওই যে ওইদিকে, ওইদিকে চলো। তুই মোমবাতি পারবি না, এগুলো ঠাকুরকে দেখাতে হয় বুঝলি, হাতে পড়ল। এগুলো ঠাকুরকে দেখিয়ে তারপরে এখানে পুজো হয়।
যাও,
ধরো,
হাতে পড়লে না শেষ হয়ে যাবে এক।
চলো।
অত দূরে যেতে পারবি না, এখানেই দেখে
তুমি ধরো, আমি দিচ্ছি, ধরো।
চলো। হয়েছে, চলো। ওইটা চলো, ওটা চলো, এই যে।
ওটা চড়বি তুই, ওর পিছনে বসে বস, তাহলে দুজনের সমানে হয়ে যাবে।
হ্যাঁ,
বস বস বস, দাদাটাকে ধরে বসে পড়। নিচু করো কাকা, নিচু করো।
ও বসবে না, সিঙ্গেলে সিঙ্গেলে বসবে।
বস, সামনে বস।
সিঙ্গেলে বসলে হবে না তো।
হবে না তো, তুই যে হালকা। সিঙ্গেলে বসলে আবার ওর হালকা কম বেশি হয়ে যাবে। এই সামনেটা বসবি, সামনেটা
সামনে বসিয়ে দিন তাহলে হবে।
আয়, ধরো ফোনটা ধর।
যা,
বাবা তুমি ছাড়ো, ভাইটা বসুক, তুমি ওকে ধরবে। এই
তুই ধর, এটা ধর, ধর, আরে ওটা ধর।
ঠিক আছে,
হ্যাঁ
দুজন মিলে
না ওই লোহা, হ্যাঁ এটা ধর, এটা এই এবার হবে।
হ্যাঁ
এবার আবার ওই দিক বেশি হয়ে যাচ্ছে।
ভারী হয়ে গেছে,
চল কি দেখি আছে। আর এটা কি মন্দির দেখ, আয়। মন্দির না, এটা মসজিদের ছবি।
হ্যাঁ, মুসলিমদেরই সবারই আছে বুঝলা, মুসলিমদের, ওই যে খ্রিস্টানদের সব ধর্মেরই আছে
চলো ওইদিকে চলো, চলো। মুসলিম ওই যে খ্রিস্টানদের আছে।
এটা মুসলিমের ছবি।
সব।
এই দেখ তুলছি তো।
ছবি তুলুক, ঠাকুরের ছবি তুলুক।
হুম
ওই শিব মন্দির দেখ, গাছ গাছলা দিয়ে জঙ্গলের মধ্যে বাবা বসে রয়েছে দেখ, দেখছিস?
হুম
ওই দেখ না, চারিদিকে ছবি টবি তোলো, সিন তোলো, সব ভিডিও করো।
হুম হুম তুলছি তো।
ও বাবা,
মা
হ্যাঁ।
বাবা পয়সা দাও না।
ওই রেড কালারের।
কই এবার তো পয়সা দিই।
এইখানে দিত।
ওই দেখো
ও দিয়েছি, দিয়েছে লোককে, মাছ খেয়ে নেবে।
ও দেখে দাও রঙিন মাছ,
ওই দেখ কচ্ছপ, কছুয়া, কচ্ছপ কচ্ছপ কচ্ছপ।
কচ্ছপ, ওই যে কচ্ছপ দেখছো, এর থেকেও বড় হয় কচ্ছপ।
না না, ও না।
হ্যাঁ ওই
হ্যাঁ ভালো লাগে।
কচ্ছপের
এ কি খাবি?
কচুরি।
কচুরি, কচুরি।
কচুরি খাবেন? কচুরি খিদা পেয়েছে?
একটা কচুরি খাবো, বিস্কুট খাওয়া ভালো, বিস্কুটের চা খাওয়াই ভালো।
একটা কচুরি খাবো,
চা বিস্কুটই খাও, আর নাহলে দুইটা খাও, কি করবা?
একটা কেন, দুটোই খাও।
একটা খাওয়া যায়? দুইটাই দেখি খিদা আছে।
দুইটা দিই। আর তোমার ছেলে খাবো কি? যা, তুমি কি কচুরি খাবা?
দেখ কচুরি পানা ভর্তি।
হ্যাঁ জলই দেখা যাচ্ছে।
এই 1-1.5 মাস 2 মাস কয়া এখন এই লাহিড়ী বাবা সাকসেস হলো। হ্যাঁ,
তোরে 1 2 মাস 3 মাস খেতে খেতে
নম্বর।
সেলফি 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 ভিডিও করো দেখি।
আমগো মোবাইলটা তোলো।
ওই যে Eshani তুললা সব ছেড়ে দেবে, আমার দিয়ে দেবে বা
দারুণ দারুণ।
তাই এসো না, তাকা,
সায়ন পাঠা দেবে। হ্যাঁ
এই ছবি ছবি সেলফি সব সবাই দাঁড়াও একসাথে দাঁড়াও।
একটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ এই তো।
কই ভিডিও?
তো লাহিড়ী বাবার আশ্রম ঘোরা কমপ্লিট। যেহেতু আমরা সবসময় বেরাই না, তো সেই কারণে লাহিড়ী বাবার আশ্রম থেকে টিফিন সেরে আমরা টান টান চলে এসেছিলাম ব্যান্ডেল চার্চে। তো ওইটা হচ্ছে আমাদের আসার পথেই পড়ছে, তো সেই কারণেই আমরা ব্যান্ডেল চার্চে এসেছি।
আমার যেহেতু দুবার আসা আছে, তো আমি একটু হলেও চার্চটা দেখে গেছি।
আর আমি এর আগে ব্যান্ডেল চার্চে দুবার গেছি।
আমার বাড়ির লোক, শাশুড়ি, ননদ এরা কেউই ব্যান্ডেল চার্চে আসেনি। তো যেহেতু সবসময় বেরাই না, তো এক উদ্দেশ্যে এইটাও ঘুরে নেওয়া যাক। এখন অনেক পরিবর্তন হয়েছে ব্যান্ডেল চার্চটা, আগের মতন নেই, আগের থেকে অনেক সুন্দর হয়েছে। তারপরে টাইমটাও বাড়ানো হয়েছে। তো যাই হোক, যেহেতু রবিবার করে গেছি, দেখো <clears throat> মোটামুটি ভালোই ভিড় রয়েছে। এই যে এই জায়গাটা নতুন করেছে, এখন আমার তো নতুন মনে হচ্ছে, তোমরা গেছো নাকি এটা নতুন নাকি আমি বলতে পারছি না, আমার মনে হলো নতুন, তাই তোমাদের বললাম। তো বেশ ভালোই লাগছে, শীতকালে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আর এই যে আমরা ভেতরে চলে এসেছি, যেহেতু সিঁড়ি দিয়ে অনেকটা উপরে উঠতে লাগবে, আমি, ছেলে, আমি, জামাইবাবু আর আমার বর, আমরা এই কজনই চার্চের উপরটাতে উঠবো।
ওই যে ওই যে ওই
আমার ননদ আর শাশুড়ি উঠবে না। তো এইটুকুনি হেঁটেই ওনাদের মানে পা হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, যেহেতু ভারী মানুষ। তো এসেছি যখন উঠবো না এটা কি আর বললে হয়, তো উপরটাও উঠবো, উঠে ঘুরে দেখবো। ছেলে তো খুব আনন্দ উপরে উঠবো। আর সকালবেলায় যেহেতু বেরিয়ে গেছি, টিফিনটা লাহিড়ী বাবার আশ্রমের ওখানেই সারা হয়েছে। আর ব্যান্ডেল চার্চ থেকে বেরিয়ে দুপুরের লাঞ্চটাও সেরে নেব। তারপরে যাওয়ার পথে আবার ভাবছি হংসেশ্বরের মন্দিরেও যাব। তো এক উদ্দেশ্যে বললাম যে তিনটে জায়গায় ঘোরা হয়ে যাবে। এই যে সবাই প্রে করছে দোতলার উপরে, এটা আমার তো ভালোই লাগে ব্যান্ডেল চার্চটা ঘুরতে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর আমাদের সাথে পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবে যে কেমন লাগছে তোমাদের। দেখো কত লোক আর কত বড় বড় ক্যান্ডেল জ্বালিয়েছে, প্রে করছে সব। ছেলে তো বারবার জিজ্ঞেস করছে কেন এত বড় বড় ক্যান্ডেল, কি হচ্ছে কি। তো দেখো চলে এসেছি হচ্ছে হংসেশ্বরী মন্দির, এটাও ব্যান্ডেল চার্চের পরেই পড়ে। তো বেশ আজকের জার্নিটা সুন্দর, ঘুরছি ফিরছি, বেশ ভালোই লাগছে রবিবারটা। আর এটা হয়ে গেলেই জাস্ট বাড়ি চলে যাব।
তো আজকের ভ্লগটা প্রথম দিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভ্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। আর তোমরা যদি কেউ লাহিড়ী বাবার আশ্রম ব্যান্ডেল চার্চ না গিয়ে থাকো তো অবশ্যই গিয়ে ঘুরে এসো। শীতকাল তো প্রায় চলেই যাচ্ছে, আমরা তো শীতের শেষের দিকে ঘুরতে বেরিয়ে গেছি। তো দারুণ জায়গা। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আবার দেখা হবে।